সুনানে নাসাইর চার হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান কুতিলা দুনা মাযলামাতিহি ফাহুয়া শাহীদুন। যে ব্যক্তি জুলুমের প্রতিরোধ করতে গিয়ে অন্যায়ভাবে হত্যা হবে, অর্থাৎ যাকে জুলুম করা হচ্ছে সে এই জুলুমের প্রতিবাদ করতে যায় যদি কতল হয়, তাকে যদি মারা হয়, তাহলে কিয়ামতের দিন হাসরের ময়দানে তাকে শহীদি মর্যাদা দান করা হবে। এ মর্মে সুনানে তিরমিজির মধ্যেও একটি হাদিস এসেছে যে নিজের জান অথবা নিজের মাল রক্ষা করতে, নিজের ন্যায্য অধিকার ফিরে পেতে যদি কোনো ব্যক্তি কারোর সাথে লড়ে অথবা কারো আন্দোলন করে, তাহলে এই লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদি মর্তবা বা শহীদি মর্যাদা দান করবেন। কেননা তার নিজের জানের হেফাজতের জন্য যার উপরে জুলুম করা হচ্ছে অথবা তার যে ন্যায্য অধিকার যেটা ছিল সেই তার অধিকার দেওয়া হচ্ছে না, এখন সে তার অধিকার ফিরে পাওয়ার জন্য যদি নিজেই লড়ে, এছাড়া যদি সে আর কোনো কিছু না দেখে, তাহলে সে নিজে নিজেই লড়ার জন্য সে আন্দোলনে যদি নামে, তাহলে আল্লাহ নবী বলেন যেহেতু সে তার নিজের অধিকার পাওয়ার জন্য, কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে যার যে অধিকার আছে এই হকদারদের কাছে তাদের অধিকারকে তোমরা দাও, এটাই আমানত। কিন্তু যেহেতু এখন আমানতের খেয়ানত করা হচ্ছে, নিজের অধিকার সে নিজে বুঝে পাচ্ছে না, এজন্য সে যদি কি করে এই জুলুমের প্রতিরোধ করতে গিয়া যদি মাঠে নামে আর যদি ইন্তেকাল করে, তাহলে আশাবাদী যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করবেন।